বোতল ফুটা করে ময়দা গুলিয়ে বাসাতেই যদি এত সুন্দর নুডলস বানানো যায় তাহলে বাজার থেকে আর কেন কিনবো। আজকে বাসায় হোমমেড নুডলস রান্না করছিলাম, এটা খেতে এতটাই মজা হয়েছে মনে হচ্ছে যেন বাজারের থেকে এটাই বেস্ট। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বোতল দিয়ে হোমমেড নুডলস রেসিপি শেয়ার করব। হোমমেড নুডলস বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে দুই বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারেন। এখন এই ময়দার ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি ময়দার ভিতরে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে ডিমটা অপশনাল, আপনারা ডিমটা নাও দিতে পারেন। ডিমটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে আমরা একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। অনেক বেশি ঘনও না, আবার অনেক বেশি পাতলাও না। তো দেখুন আমাদের ব্যাটারটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। আর এই ব্যাটারটা কিন্তু অনেক বেশি পাতলা না, ঠিক যেরকম আমরা তেলের পিঠা বানাই সেরকম একটু ঘনত্বের আমরা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এরকম একটা বোতলের মুখ নিয়ে নিয়েছি আর এই মুখটা আমি পেরেক দিয়ে ফুটা করে নিয়েছি। এখন এই ব্যাটারটা আমি এভাবে বোতলের ভিতরে একটা চামচের সাহায্যে ঢুকিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু এখন বোতলে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই ব্যাটারটা দিয়ে সরাসরি নুডলস বানিয়ে দেখাবো। নুডলস বানানোর জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আর এই প্যানে আমি সামান্য একটু তেল এভাবে একটু ব্রাশ করে নিয়ে ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই বোতলের ভিতরে যে ব্যাটার আছে সেটা আমি এভাবে গোল গোল আকারে একটু ঘুরিয়ে নিয়েছি। আর এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু আপনি যে কোনো শেপে, চিকন করে বা মোটা করে যে কোনো শেপে আপনারা এটা করে নিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু এভাবে দিয়ে দিয়েছি। এটাকে জাস্ট এক মিনিটেরও কম সময় একটু রাখলেই কিন্তু এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমার এটা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এটা খুব বেশি গরম না, জাস্ট সামান্য একটু গরম। ঠিক একইভাবে আমি সবগুলো নুডলস এভাবে বোতল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিচ্ছি। আর এগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, জাস্ট এক মিনিটের ভিতরেই কিন্তু এটা হয়ে যায়। তো দেখুন আমি একইভাবে সবগুলো নুডলস এভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমার সবগুলো নুডলস কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগছে। এগুলো কিন্তু আপনারা একটা পলিথিন পেপারে মুড়িয়েও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো এখন আমি এগুলোকে রান্না করে দেখাবো। তো আজকে আমি এটা রান্না করবো হচ্ছে গাজর, আলু, পুঁই শাক আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। এখন আমি এটাকে রান্না করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি সবগুলো সবজি এভাবে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে সবজিগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এর সবজির ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে একটু সাইড করে নিয়ে একটা ডিম ভেঙে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে আমি নেড়ে চেড়ে সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, ঠিক যেরকম ঝুরি করে ঠিক সেরকমই। আর এটা কিন্তু সবাই পারে, বলে বোঝানোর কোনো কিছুই নাই। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আগে থেকে যে নুডলসগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এর সাথে অ্যাড করে দিব।
আর নুডলসগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি আলতো হাতে নুডলসগুলো এই সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুডলসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এই নুডলসের ভিতরে দিয়ে দিচ্ছি পাঁচ টাকা দামের যে নুডলসের মশলা আছে সেই মশলাটা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু টমেটো সস। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নুডলসগুলো এখন চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল বাসায় হোমমেড নুডলস। আর এই নুডলসগুলো বানানো যতটা সহজ, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। আমার ভিডিওটা দেখে আপনারা বাসায় একবার হলেও এই নুডলসটা ট্রাই করে দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।